অনেকেই বলবে যে শুধু নাকি ব্যাড নিউজ, আমারও নিজেরও ভালো লাগে না, আসলে আর ভালো লাগছে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করবো একটা ব্যাড নিউজ ঠিক নয়, শুধু একটি রিকোয়েস্ট করব আর নিউজটি শেয়ার করবো। বর্তমানে সে আলবেনিয়াটা আলবেনিয়াতে কিন্তু আবারও নিয়ে যাওয়ার প্রসেসিং শুরু হয়েছে। একশো চুয়াল্লিশ জনকে নিয়ে আবারও যাত্রা শুরু করেছে, কারণ গভর্নমেন্ট এমন এমন এক্সকিউজ দেখিয়েছে বর্তমানে যে ক্রাইমের পরিমাণ, বর্তমানে ইলিগেল, এত এত যুক্তিসঙ্গত এক্সকিউজ সরকার দেখিয়েছে কোর্টের মধ্যে। তবে একটি কথা কথা সত্য, বাংলাদেশ, মরক্কো, তুনিজিয়া আরও যে বিভিন্ন দেশগুলো রয়েছে যেটা পাইজে সিকিউর হিসেবে আখ্যায়িত ছিল, এটার এখনও কিন্তু রায় বের হয়নি, সেটা বের হবে মে মাসের। That means মে মাস পর্যন্ত আমরা অপেক্ষায় বসে থাকতে হবে পাইজে সিকিউর থাকছে কিনা। তবে আলবেনিয়া নিয়ে যাওয়ার প্রক্রিয়া কিন্তু ক্রমাগত থাকবে এবং আরও শুনে আপনারা আরও অবাক হবেন, আমি যে কোম্পানিতে জব করি, যেগুলো অ্যাকুলেন্সার সেক্টর বা স্ট্রুত্তুরা বলে, যেগুলো যেগুলো যারা এগুলোকে ইতালিতে যারা অবৈধভাবে আসে, যে কোম্পানিগুলো ডিল করে তার মধ্যে যে বড় কোম্পানিটা সেটা সেটা হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়াতে যে কোম্পানিটা পেয়েছে, আর সেটার নাম যেটা আমি নামটা বলবো না, সেটা আমি সেখানেই কাজ করি আমাদের উদিনে, আমি ওই কোম্পানির ওই আন্ডারে আছি। তো এই ইতালিতে এবং এইটা এই সেক্ট এটা আবার নতুন করে পেয়েছে আলবেনিয়াতে, মানে আমাদের এই কোম্পানিটা এই স্ত্রুত্তুরাটা বা তারা গারা মানে গারা মানে প্রতিযোগিতা তারা জিতেছে, তারাই পেয়েছে। যাই হোক, আজকে আপনাদেরকে কিছু কথা না বলে নাই হয়। বর্তমানে কিন্তু ভাই আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আপনাদেরকে শুধু একটি মেসেজ দিতে চাই। প্রত্যেকটা ভাই নতুন করে আপনারা যারা ঢুকছেন, প্রবেশ করছেন, বিলিভ মি আপনাদের কন্ডিশন কিন্তু ডে বাই ডে, যেহেতু গভর্নমেন্ট এখনও পর্যন্ত যাবে কিনা এটা শিওর নাই, নতুন আইন হয়েছে বা প্রত্যেকটা ব্যাপার যুক্তিসঙ্গত করা দাঁড়িয়েছে, যা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে ঢুকছে, তারা ক্রাইম করছে, মাদক, ড্রাগ, আইনকে রেসপেক্ট করছে না, তারা ড্রাগ নিয়ে আমাদের এই দেশের যুব সমাজ এবং সমাজে বিরূপ প্রতি ফেলছে। এই সব কিছু তারা জাজ করে দেখেছে যে ইলিগেলভাবে যদি তারা বন্ধ করতে পারে রাস্তাটা, বা আগে থেকে যদি ফ্যাসিলিটি কমায় দিয়ে বা কোনোভাবে না কোনোভাবে যদি একটু কমে, তাহলে তাদের জন্য কাজটা কমে আসবে এবং দেশের জন্য তাদের মঙ্গলজনক হবে। তারা এই কারণে কিন্তু যুক্তিটি দেখিয়ে জর্জিয়া মেলোনি কিন্তু আবারও জিতেছে আলবেনিয়াতে নিয়ে যাওয়া প্রক্রিয়াটা। তারপরও যেহেতু এটা এটা একটা আমি বলবো নাটকীয় প্রক্রিয়া, সে পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। এখন আমি অনেকে অনেকে আমার টাইটেল দেখে আপনারা বলবেন যে এটা আপনারা কি টাইটেল দিলেন। আমি ইদানিং আমাদের আমি যেখানে জব করে আমি বলবো না, সেখান থেকে প্রায় আমরা প্রতি উইকলি বিশ জন দশজন করে করে পাঠাচ্ছি। এখন হঠাৎ করে এই সময়টা আমরা অনেক মানুষকে পাঠাই। এখন অনেকে বলবে কেন পাঠা, তাদেরকে পাঠানোর উদ্দেশ্য আসলে এখন পর্যন্ত জানা নেই, তবে তারা কিন্তু ইতালির ভিতরেই থাকছে। আপনাদের একটি রিকোয়েস্ট করব, এই মেসেজটা দিব যে যে স্ট্রুত্তুরা বা আকুলেন্সা, স্ট্রুত্তুরা আকুলেন্সা সবটা দুইটা সেমই, মানে আপনি যে প্রজেক্টে বা যে যাদের আন্ডারে আছেন ক্যাম্পের লাগার ক্যাম্প আশ্রয় যেগুলো একই কথাই বোঝায়। এই যে তাদের মধ্যে থেকে আমি শুধু একটা কথা বলবো ভাইয়েরা, আমি যেমন আমার আমি যেখানে জব করি তাদেরকে আমরা পাঠাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন লোক ট্রান্সফার পাঠাচ্ছি, তাদেরকে কিন্তু আমি বলে দিই যে ভাই আপনারা সাইনটা দিবার সময় বলে দিবেন। যেমন অনেকেই বলে আপু আমাদের সাইনটা নিচ্ছে কোথায় পাঠাবে, ইতালির ভিতরে জেনে শুনে, যেমন ইতালির ভিতরে হলে অবশ্যই আপনারা সাইন দিবেন, যেহেতু সেটা পেরফেত্তোরা যেহেতু আন্ডার ট্রান্সফারটা আসে আপনাদের যেতেই হবে, ইতালির ভিতরে হলে আপনারা যাবেন। বাট আপনারা সাইন করার সময় দেখবেন কোথাও কোনো লেখা আছে কিনা আলবেনিয়া, অথবা তাদেরকে জিজ্ঞেস করবেন কি আমাদের ইতালির ভিতরে নিয়ে যাচ্ছে না আলবেনিয়াতে নিয়ে যাচ্ছে। নিয়ে Sardinia, Sicilia, Rome, Milan, Napoli, Bologna, Torino, বা আপনাকে যদি কেউ আলবেনিয়াতে কেউ কাউকে নিয়ে যায়, সবার প্রতি ভাইয়েরা একটাই মেসেজ, এই আমি রোজিনার কাছ থেকে মেসেজটা হচ্ছে প্লিজ কেউ বলবেন না ইতালিতে কাজ করতে এসেছি অথবা আমি ইতালিতে ইতালিতে কাজ করতে এসেছি বা আমি অর্থনৈতিকভাবে সমস্যা। বিশ্বাস করেন, বিলিভ মি, এই দুই ঘন্টার কমিশন, আপনার এত এত প্রশ্ন, এত এত উত্তর, আপনার এত এত প্রিপারেশন, আপনার এত লাখ টাকা খরচ, আপনার এত জার্নি, আপনার এত কষ্ট, এতদিনের সফলতার ইতালি, এই সব কিছু আপনি এসেও কিন্তু হারাবেন যদি আপনি একটা কথা বলেন কাজ করতে আসা বা আমি অর্থনৈতিকভাবে সমস্যা। কোনোভাবে গল্পের কোথাও বা আপনার কস্তুরা বা আপনার কমিশন, কমিশন বলেন বা কস্তুরাতে যাই বলেন, কস্তুরা কমিশন দুটো জায়গায় কিন্তু আপনাকে এক স্টিল now একটি কথাই বলতে হবে, আমার লাইফে রিস্ক, তাই আমি এখানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চেয়েছি, মানে আমি আজীবন আবেদন করতে চাচ্ছি। কমিশন এবং কস্তুরা দুটো জায়গায় কিন্তু আপনাদেরকে তারা কি বলবে, মানে জোরাজুরি করবে কোনো না কোনো ওয়েতে, এগুলো যেন না আসে ভাইরা, এগুলো যাতে আসে তারা জোরাজুরি করবে। তবে আমার একটা মেসেজ ভাইয়েরা, আপনারা যেখানেই থাকেন, ইতালি বা আলবেনিয়াতে বা লিবিয়া বা যেখানেই থাকেন না কেন, প্লিজ ভাইয়েরা এই কথাটা বলবেন না। এই কথাটা বলে প্রায় অনেক ভাইয়েরাই ডাবল নেগেটিভ পেয়েছে, তাদের যে কী পরিমাণ রিস্ক, তাদেরকে ডেফিনেটলি আমরা যদি যারা ডাবল নেগেটিভ পেয়েছে, দোয়া করি সবার জন্য আপনাদের রিকোর্সের ব্যাপারটা বা সাসপেনসিওনে বা সাসপেন্সিভা যেটা, সেটা যেন আপনারা হয়, অ্যাকসেপ্ট হয়, তাহলে আপনাদের লাইফে মোড় ঘুরবে। না হলে কিন্তু আপনার অন্য শহরে গিয়েও কিন্তু পারবেন না আবার নতুন করে কেস দিতে, এমনকি আপনাকে বাংলাদেশে যেতে হবে। আর নয়তো বাংলাদেশে যদি আপনি তারা পাঠায় তাহলে তারা পাঠাবে, যদি আপনারটা সব কিছু ক্যান্সেল হয়ে যায়, যখন আপনারটা অ্যাকসেপ্ট হবে না সব কিছু অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে, তখন তারা পাঠিয়ে দিবে। আর আপনার তখন করণীয় কি, যেহেতু তারা পাঠাবে সেহেতু আপনি হয়তো অন্য দেশে যেতে হবে। বাট আমার একটি মেসেজ দিতে চাই, যেহেতু বর্তমানে কিছুই দেখছে না, শুধু দেখছে কি আপনাদের কমিশনটা, আপনাদের মুখের ভাষ্যটা বা এই মুখের কথাগুলো যা বলছি, অনেকে বলে আমি আমার নিজের কথা বলবো, আমার পার্সোনাল সমস্যার কথা বলবো, ঘটে যাওয়া সেগুলো আমরা কেন অন্য গল্প বলবো, মিথ্যা বলবো। ভাই আপনার যে পার্সোনাল ঘটনাগুলো বলছেন সেগুলো যে সত্য সেটার গ্যারান্টি কি? আপনি যে সেটা মিথ্যা বলছেন গ্যারান্টি কি? পার্সোনাল প্রবলেমের জন্য তো ইতালি গভর্নমেন্টের কাছে আপনি আশ্রয় চাইতে পারেন না। ইতালি গভর্নমেন্টের নির্দিষ্ট একটা রোল রয়েছে, সেই রোলের মধ্যে যদি আপনি না পড়েন তাহলে তাকে সে আপনাকে কেন প্রোটেক্ট করবে, কেন ইন্টারন্যাশনাল প্রোটেকশন দিবে। আপনি যদি পার্সোনাল মোটিভ বা ফ্যামিলি মোটিভ, মোটিভ মানে কারণ, এগুলো আপনারা কেন বলতে যাবেন? মিথ্যা যখন বলতেই হয় বা মিথ্যা যখন বলছে নাইনটি নাইন পার্সেন্ট কিছু পাকনা লোক আছে, অনেকেই বলে যে আপু আমরা সত্যটাই বলবো যেটা আমাদের। আরে ভাই, এই যে সত্যটা বলছেন সে আপনার নিজের পার্সোনাল, সেটার গ্যারান্টি কি আপনি যে মিথ্যে বলছেন না তো? বাট সেটাও তো সত্যটা ভালো একটা স্ট্রং সত্য হতে হবে, এই ক্যাটাগরিতে পড়তে হবে। এমন সত্য বলেন আবিজাবি একটা বললেই তো হবে না, তাই না? আপনি এসেছেন একশো বছর আগে আমাদের চেয়ে যে দেশটা অ্যাডভান্স, যে এগিয়ে আছে, সেই দেশটার আপনার তাদের চোখে ধুলোবালি দিয়ে কি কোনো একটা ডকুমেন্ট আপনি নিয়ে নিতে পারবেন? আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না, শুধু এতটুকুই মেসেজটা দিতে চাই, যারাই সত্যটা বলেন সেটা স্ট্রং হয়, ভালো হয়, ক্যাটাগরিতে পড়ে। আর যদি কেউ মিথ্যা বলেনি, মনে করেন যে মিথ্যাই বলতেছেন, সমস্যা কি? মিথ্যাটা সেটা হোক স্ট্রং মিথ্যা, সত্য যেটা সৎ সেটা অনেক স্ট্রং, যেটা মানুষের কাছে অ্যাকসেপ্টেবল, যেটা আপনার ফুটিয়ে তুলবে আপনার সমস্যাটা। কিছু পাকনা আছে, এই পর্যন্ত যতটাই পাকনা আমার সাথে শেয়ার করেছে গল্পের ব্যাপারে, আমি ততটাই ভুল ধরতে পেরেছি। বাঙালিদের গল্পগুলো যে পার্সোনাল বা নিজস্ব বা সত্য যে গল্প, এগুলো কোনো আজলে ক্যাটাগরিতে পড়ি না। আমি সবাইকে বলবো না, দুই তিনজন আছে। তাই সবাইকে একটা মেসেজ আবার রিকোয়েস্ট, ভাই প্লিজ আপনারা সাবধান হন। ইতালি এখন আগের চেয়ে অনেক কঠিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম।